Hello everyone, welcome back to channel monijoly'svlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো আগের ভ্লগে দেখেই নিয়েছো যে আজকে সপ্তমী উপলক্ষে আমরা গিয়েছিলাম হচ্ছে শক্তিপুর। তো শক্তিপুর থেকে এসে আমরা চলে এসেছি আমাদের বেলডাঙ্গা কলোনিতে ঠাকুর দেখতে। আর কলোনিতে ভিড়টা ছিল ঠিক এইরকম। আর কলোনিতে তো দুর্গাপুজো উপলক্ষে মেলাও বসে, তো দেখো মেলাও বসেছিল। তো চলো আজকে ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
পুরো ভিডিওতে ভয়েস দিলে ভালো লাগে না, তারপর ভেবেছিলাম ভিডিও রিয়েল সাউন্ডটাই রাখবো, কিন্তু তখন গান বাজছিল আর একটু গানের আওয়াজ পেলে ইউটিউব কেন জানি না কপিরাইট দিয়ে দিচ্ছে। নর্মাল কপিরাইট ফ্রি কোনো সং বা মিউজিক অ্যাড করছি তাতেও কপিরাইট দিয়ে দিচ্ছে। তো কী করবো গাইস, কিচ্ছু করার নেই। তো চলো তোমরা কিছু কিছু part without song music and ভয়েসেই দেখতে থাকো।
এরপর আমি প্যান্ডেলের ভেতরে যাচ্ছিলাম মাকে দর্শন করবার জন্য। তো চলো আমার সাথে সাথে তোমরাও মাকে দর্শন করে নাও। আজকে সপ্তমীতে মোটামুটি ভিড় ছিল কলোনিতে। প্রত্যেক বছরই আমরা নবমীর দিনই কলোনি আসি, বাট আজকে যেহেতু শক্তিপুর গেছিলাম তাই আসার সময় ভাবলাম একবার গিয়ে মাকে দর্শন করে আসি, তার জন্যই আসলাম। এই ভিডিওগুলো আমার পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ হচ্ছে আমাদের পাড়ায় যেহেতু দুর্গা পুজো হচ্ছে সেহেতু সবসময় গান হচ্ছে, সেই জন্য আমি ভয়েস দিতে পারছি না। তো আজকে নবমীর দিন আমি ভোর চারটে বারোতে উঠে ভয়েসটা দিয়ে নিচ্ছি ভিডিওতে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। এরপর বোন আর আমি মাকে দর্শন করে আসার পর সোজা চলে আসলাম মেলায়। আর এখানে বোন কানের যে প্যাঁচগুলো হয় ওগুলো হারিয়ে ফেলেছে, তো সেটাই বোন তোমাদের দেখাচ্ছিল যে আমি এখন খালি কানে আছি, ওটাই বলছিল। আর তোমাদের তো বললামই প্রত্যেক বছরই যেমন মেলা বসে তেমনই মেলা বসেছিল। আর মেলাতে কি কি কালেকশন আছে না আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমার মতো কানের লাভাররা সবাই কোথায় গেলে, তো দেখো এখানে যেহেতু প্রচুর কানের দেখতে পেয়েছি সেহেতু আমি আর বোন তো এখানে দাঁড়িয়ে গেছিলাম। তারপর আমাদের কানের একটা পছন্দ হয়ে গেছিলো, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম যে ভালো লাগবে কি না আমাদের মুখে, কারণ এই কানেরগুলো যেহেতু অনেকটাই বড় আর আমাদের মুখগুলো যেহেতু অনেকটাই ছোট, সেহেতু আমি আর বোন ভাবছিলাম এগুলো আমাদেরকে মানাবে কি মানাবে না, বাট এই কানেরগুলো আমার আর বোনের ভীষণই পছন্দ হয়ে গেছিলো।
এই দোকানটায় আসার পর নুপুরের কয়েকটা ডিজাইন ছিল, তার মধ্যে বোন বলছে দিদি আমি এই নুপুরটা নেব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নে। বাট এই নুপুরটা জানো তো অনেকটাই কাটা ছিল, আমরা কিন্তু এখানে দেখিনি, আমরা কিনেই নিয়েছিলাম। বাড়ি এসে দেখছি যে নুপুরটা অনেকটাই কাটা। তারপর বোন এখানে ব্যাগগুলো দেখে নিচ্ছিল আর আমাকেও দেখাচ্ছিল যে দিদি এই ব্যাগটা কি তোর পছন্দ হচ্ছে। এখানে অনেকই ব্যাগ ছিল, বাট আমার একটা ব্যাগও পছন্দ হয়নি, আর আমি যেমন ব্যাগ চেয়েছিলাম এখানে ছিল না। আমরা পুজোর এই পাঁচ দিনই কিন্তু নিরামিষ খাই বাড়িতে, আর মেলাতে আসলে বোন আর আমি আমিষ খাই, বাট মা খায় না। বাট আজকে যেহেতু সোমবার আর বাড়িতে বাবাকে প্রতিষ্ঠা করবার পর থেকে আমি আর বোন সোমবার কিন্তু নিরামিষই খাই, তার জন্য আজকে ভাবছিলাম যে কি খাবো না খাবো। তো সেই জন্যই আমি যেহেতু আজকে আইসক্রিম খাবো না তাই আইসক্রিম খাইনি, শুধু ফুচকা খেয়ে নিলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে বাড়ি। আর আজকে সপ্তমীতে কে কোথায় ঠাকুর দেখলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।